বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে শক্তি পরীক্ষায় নেমে পড়ল গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন। সোমবার জলপাইগুড়ি শহরের মিলন সংঘ ময়দানে প্রকাশ্য সভায় মঞ্চ থেকে তৃণমূল বিজেপি দুই তরফেই জোড়া শর্ত ছুড়ে দিলেন গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বংশীবদন বর্মন। রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান পদ হারানোর পর থেকেই নিজের অস্তিত্ব প্রমাণ দিতে মরিয়া বংশী। এদিন প্রকাশ্য মঞ্চ থেকে বংশীর পরিষ্কার বার্তা, 2000 রাজবংশী প্রাথমিক স্কুল এবং 50টি রাজবংশী জুনিয়র হাই স্কুল দিলে দিদির গুণ গাইব, আর কেন্দ্র যদি চুক্তি মোতাবেক রাজ্য দেয় তাহলে বিজেপির গুণ গাইব। তার বক্তব্য, কোনো চুদুরবুদুর চলবে না, আমরা বাকিত নাই, নগদ চাই।
26-এর ভোটের আগত দিদি আমার 2000 রাজবংশী ভাষা প্রাইমারি স্কুল, 50টা অর্গানাইজ জুনিয়র হাই স্কুল অনুমোদন দিবে, আমরা ওই নুন খাবো, গুণ গাবো, উহাক জিতিয়াই ছাড়মো। উত্তরবঙ্গত 49টা কটা সিট জিতিয়াই ছাড়মো। আর যদি দিল্লি সরকার যদি আমার এই চুক্তি মোতাবেক, কুচবিহার রাজ্যে ভারতভুক্তি চুক্তি মোতাবেক আমার সাংবিধানিক অধিকার সহ সব অধিকার রাজ্য যদি ফেরত দেয়, আমরা উহাক ঠিক আছে? এলে চুদুরবুদুর চলবে না, আমরা বাকিত নাই।
পিনাকি শিলার প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনি কি ব্যবসা করতে চান? জলপাইগুড়ি নিউ হিন্দুস্থান সোপ অ্যান্ড কেমিক্যালসের সঙ্গে লাভজনক ব্যবসার রয়েছে সুবর্ণ সুযোগ। 75 বছরের ঐতিহ্যবাহী মানসম্পন্ন লন্ড্রি সাবান, হ্যান্ডমেড, মেশিনমেড সাবান ও ডিটারজেন্ট পাউডার নিয়ে আমরা খুঁজছি নতুন ডিস্ট্রিবিউটর। তেলভিত্তিক সাবান, নিরাপদ, কার্যকর, জামাকাপড় থাকে নতুনের মতো। লাভজনক এই ব্যবসার সুযোগ হাতছাড়া করবেন না। আজই যোগাযোগ করুন। নয়াবস্তিপাড়া, নিবেদিতা সরণি, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর 9647800291 অথবা 9819680576।